সেই বিমান ছিনতাইকারীকে নিয়ে যত প্রশ্ন। বাংলাদেশ বিমানের একটি উড়োজাহাজ ছিনতাই চেষ্টাকারী মাহাদি, বয়স ছাব্বিশ, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে গোলাগুলিতে নিহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম চব্বিশ পদাতিক ডিভিশনের G O C major general Motiur Rahman. রবিবার রাত পৌনে নটার দিকে সেনাবাহিনীর পক্ষ থেকে সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। এর আগে আইএসপিআর জানায়, অভিযানের পর ছিনতাইকারীকে আহত অবস্থায় আটক করা হয়েছে। পরিস্থিতি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। এ ঘটনার পর ছিনতাইকারী নিয়ে নানা প্রশ্ন তৈরি হয় সাধারণ মানুষের মাঝে। সাংবাদিকদের কাছে দেওয়া ব্রিফিংয়ে এ নিয়ে নানা প্রশ্নের উত্তর দেন চট্টগ্রাম চব্বিশ পদাতিক ডিভিশনের G O C major general Motiur Rahman. তিনি বলেন, ছিনতাইকারীর বয়স আনুমানিক পঁচিশ ছাব্বিশ বছর। ছিনতাইকারীকে নিবৃত্ত করার জন্য আমাদের কমান্ডো বাহিনী প্রথমে তাকে গ্রেপ্তার বা আত্মসমর্পণ করার জন্য আহ্বান জানিয়েছিল, কিন্তু সে এই আহ্বান প্রত্যাখ্যান করে আক্রমণাত্মক হওয়ার চেষ্টা করলে স্বাভাবিকভাবেই যা হওয়ার তাই হয়েছে। আমাদের সঙ্গে গোলাগুলিতে প্রথমে আহত, পরে সে নিহত হয়। মেজর জেনারেল মতিউর রহমান বলেন, এ ঘটনায় কোনো যাত্রী আহত হয়নি। বিমানে যাত্রী, পাইলট এবং ক্যাবিন ক্রু সহ একশো আটচল্লিশ জন ছিলেন। তাদের সবাই অক্ষত অবস্থায় বের হয়েছে। এতে যাত্রীদের কোনো ক্ষতি হয়নি, বিমানেরও কোনো ক্ষতি হয়নি। বিমানটিকে চলাচলের জন্য নিরাপদ ঘোষণা করা হয়েছে। কেন সে এই ঘটনাটি ঘটিয়েছে? এই অল্প সময়ের মধ্যে তার সঙ্গে যতটুকু কথোপকথন হয়েছে, সে শুধু প্রধানমন্ত্রীর সঙ্গেই কথা বলার ইচ্ছা প্রকাশ করেছিল এবং তার স্ত্রীর সঙ্গে কথা বলতে চেয়েছিল। এরপর আর তার সঙ্গে আমাদের কথা বলার সময় এবং সুযোগ ছিল না। আমরা শুধু দ্রুত সময়ের মধ্যেই ঘটনার অবসান ঘটাতে চেয়েছিলাম। এই কমান্ডো, সেই কমান্ডো যারা হলি আর্টিজানে অভিযান পরিচালনা করেছিল, আমরা তাদেরকেই এখানে পেয়েছিলাম এবং মাত্র আট মিনিটে অভিযান শেষ হয়। ছিনতাইকারী কি দেশি নাকি বিদেশি? আমাদের পাইলট প্রথমে দেখে মনে করেছিল সে বিদেশি, কিন্তু আসলে সে দেশি। তার কাছে একটি পিস্তল ছিল, এছাড়া আমরা তার কাছে আর কিছুই পাইনি। সে কি যাত্রীদের কোনো ক্ষতি করতে চেয়েছিল? সে যাত্রীদের কোনো ক্ষতি করার চেষ্টাই করেনি। আর তার একটাই দাবি ছিল প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার এবং পরিবারের সঙ্গে কথা বলার। তাকে আমরা কমান্ডো পরিচালনা করা পর্যন্ত কন্টিনিউয়াসলি নিয়মিত ফোনে ব্যস্ত রেখেছিলাম। তিনি বলেন, যে কোনো বিমান ছিনতাই ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম কাজ হলো ছিনতাইকারীর সঙ্গে কথোপকথন করা এবং কথোপকথনের মধ্য দিয়ে ছিনতাইকারীকে ব্যস্ত রাখা। এই কাজটি বিমান বাহিনীর air vice marshal Mufidul Alam অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে করেছেন, যা আমাদের কমান্ডো অভিযান পরিচালনার প্রেক্ষাপট তৈরি করেছিল। এই অভিযানে র্যাব, নৌবাহিনীর সোয়াত ছিল। তার পরিবার কোথায় ছিল সেটা আমরা জানতে পারি নাই, সে ফোন নাম্বারটাও দিতে পারে নাই। এমন ঘটনার পর বিমানবন্দর বন্ধ হয়ে যায়। আমাদের প্রথম কাজ ছিল ঘটনার দ্রুত সমাধান করে বিমান চলাচল স্বাভাবিক করা। বিমান ছিনতাই ঘটনা হলে দুটি কাজ করা হয়, ছিনতাইকারীর সঙ্গে কথোপকথন করা এবং পরিকল্পনা করা। সে হয়তো তার স্ত্রীর সঙ্গে কথা বলার জন্য তার মোবাইল ফোনটা আমাদের দিত। তার বাড়ি কোথায়, তার পরিবারের সদস্য সংখ্যা কত, এগুলো কিছুই জানা যায়নি। বিমান ছিনতাইকারী হলে যাত্রীদের জিম্মি করা হয়, এখানে তো জিম্মি করা হয়নি, যাত্রীরা নেমে এসেছে। আপনাদের কোনো ভুল বোঝাবুঝি হয়েছে কিনা? সে জিম্মি করেছিল, সে ক্যাবিন ক্রুদের জিম্মি করেছিল, তার সঙ্গে কথা বলেছি, আপনার সব কথা শোনা হবে এটা বলে সবাই আমরা ভেতর থেকে বের করে নিয়ে এসেছি। যাত্রীরা বলেছেন অপারেশনের আগে সেখানে গুলির শব্দ পাওয়া যায়। বিমান ছিনতাই হওয়ার পরে যাত্রীরা অনেক কিছু শুনতে পারেন, এগুলো আমি বলবো মনের মধ্যে আতঙ্ক থেকে হয়। সে তো যাত্রী ছিল, তার তো পরিচয় আছে। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তার অনেক তথ্য পাওয়া যাবে, পরীক্ষা নিরীক্ষা করার পর আরো অনেক তথ্য পাওয়া যাবে, তার ব্যাগে খুঁজে আরো তথ্য পাওয়া যাবে। বিমানে ওঠার আগে অনেক পর্যায় পার হতে হয়। কি করে অস্ত্র সহ বিমানে উঠলো নিশ্চয়ই দেখা হবে, সে কি করে ভিতরে চলে এলো তদন্ত করলে সবই চলে আসবে। ছিনতাইকারী কোথায় মারা গিয়েছে জানতে চাইলে তিনি বলেন, ভেতরে তার সঙ্গে গোলাগুলি হলে আহত হয়, পরে সে বাইরে মারা যায়। আমরা জানি না বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, শেষ পর্যন্ত বিমানও ছিনতাই হচ্ছে। তিনি প্রধানমন্ত্রীকে কি বলতে চেয়েছিলেন এবং তার স্ত্রীর সঙ্গেই বা তিনি কি বলতে চেয়েছিলেন, কেনই তিনি এভাবে আসলেন আর কেনই তিনি মরে গেলেন। যাই হোক, আমরা সবকিছুই জানতে পারবো ক্রমশ প্রকাশ্য। তবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের দেশে আর না ঘটুক, আমরা কিন্তু সেটাই চাই। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।